আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এখন হাঁটছি বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটসে। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো এবং যারা বিশেষ করে আমেরিকা আছে এবং আমেরিকার বাইরে যারা আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আজকে কিছু ইনফরমেশন শেয়ার করব। সেটি হচ্ছে, আপনারা জানেন গত 5 নভেম্বর আমেরিকার যে নির্বাচন হয়ে গেল, ওই নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প, যে ডোনাল্ড ট্রাম্প এখন ইলেক্টেড প্রেসিডেন্ট। আর আমেরিকার আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী প্রত্যেকবার যখনই নির্বাচন হয় তখন নভেম্বরে ঠিক একই সময়ে নির্বাচন হয় এবং পরবর্তী বছরের জানুয়ারির 20 তারিখে প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণ করেন এবং পূর্ববর্তী প্রেসিডেন্ট ক্ষমতা হস্তান্তর করেই এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়। তো আসলে এবার যেমন ডোনাল্ড ট্রাম্প 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, বিপুল ভোটে ডেমোক্রেটদের হারিয়ে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন এবং আগামী 20 জানুয়ারি থেকে প্রেসিডেন্টের ক্ষমতা পাবেন। তবে বিষয় সেটি না, আজকে বিষয়টি হচ্ছে খুব সেন্সিটিভ একটা বিষয়, কারণ ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনী প্রচারণা করেছিলেন তখন কিছু ইস্যু বা কিছু বিষয় তিনি জনগণদেরকে ক্লিয়ার করেছেন। সেটি হচ্ছে, তিনি যদি ক্ষমতায় আসেন এখান থেকে প্রায় 20 মিলিয়ন অভিবাসী উনি বের করে দিবেন আমেরিকা থেকে। তো আসলে বিষয়টি কি আসলে এতই সহজ, বা কাদের বের করবেন, কেন বের করবেন বা কিভাবে প্রক্রিয়াটি করবে, এই বিষয়ে আপনাদের কিছু তথ্য জানাতে চাই। যদিও বা আমি কোনো লয়ার না, কিন্তু বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন সোর্স থেকে আমি কিছু ইনফরমেশন কালেক্ট করেছি, সেই ইনফরমেশন থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে আসলে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে আমেরিকায় মানুষ কিভাবে কিভাবে আসে? প্রথম কথা হচ্ছে, অনেকে দেখা যায় বেশিরভাগ ট্যুরিস্ট ভিসায় আসছে, যেটা B1 B2 visa. সেই ভিসাতে অনেক সময় দেখা যায় যে একজন মানুষ যখন ভিসা পায় তখন আমেরিকাতে হয়তো দেখা যায় 6 মাস পর্যন্ত স্টে করতে পারে। এরপরে সে যদি স্টে করতে চায় তাকে আবার $500 ফি দিয়ে কোনো একটা কারণ দেখিয়ে আরও কিছুদিন সময় বাড়ানো যায়। কিন্তু এরপরে যারা থাকবে, থেকে যায়, তারা এখানে অবৈধ না, মানে আনডকুমেন্ট হয়ে যায়। আসলে অবৈধ শব্দটা আসলে অনেকে এখানে ব্যবহার করে না, আসলে এটা অবৈধ হয় না, এটাকে আনডকুমেন্ট বলে। তো আরেকটা বিষয় হচ্ছে, যেমন এই বিষয়টি আমার আগে জানা ছিল না, সেটা আমি আমেরিকা আসার পর জেনেছি। সেটি হচ্ছে আরও বিভিন্ন ওয়ে আছে, আমি শুধু সংক্ষিপ্ত এই দুইটা জিনিসই বলছি। যেমন আরও বিভিন্নভাবে আসে মানুষ, যেমন শিল্পীরা আসে, শিল্পীরা এসে থেকে যায়, বিভিন্ন ধরনের বিষয় আছে আরও। এগুলা এক একটা ক্যাটাগরি। তো প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু নাম্বারও আলাদা, যেমন B1, B2, F1, C1D, আরও বিভিন্ন ধরনের বিষয় ক্যাটাগরি রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যেমন ধরেন শরণার্থীর মতো যারা জঙ্গল দিয়ে, বিশেষ করে পানামার জঙ্গল দিয়ে মেক্সিকো হয়ে বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করে। তো এটাকে অনেক সময় আমাদের বাংলাদেশিরা বলে টারজেন ভিসা, যেহেতু জঙ্গল পাড়ি দিয়ে আসে। তো এখন প্রথমে একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে আমি আসলে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আসলে কাদের জন্য এই আমেরিকা এখন কারা আতঙ্কে থাকবেন আর কারা নাকে সরষের তেল দিয়ে ঘুমাবেন। এই দুইটা কথাই আজকে আপনাদেরকে জানাবো, বিশেষ করে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে প্রতি শনি রবিবার একটা পুরোনো দিনের মার্কেট বসে, সেটির ভিডিও আপনারা দেখাচ্ছি। এটা জ্যাকসন হাইটসের 77 এবং রোজভেল্ট অ্যাভিনিউয়ের মাঝামাঝি। তো প্রথম কথায় আসি, যেটি বলছিলাম যে টারজেন ভিসা। ও টারজেন ভিসায় হয় কি, তারা যখন জঙ্গল পার হয় তখন যারা বর্ডার গার্ড আছে তাদের কাছে আত্মসমর্পণ করে বা তারা অ্যারেস্ট করে। তারা অ্যারেস্ট করার পর তাদেরকে ডিটেনশনে রাখা হয়, ওখানেই তারা কেস ফাইল করে, ওখানেই সব কিছু হয়। ওখান থেকে তারপর লয়ারের মাধ্যমে যখন জাজ কী করে এদেরকে একটা ডিপোজিট দেয়, মানে আপনার ওরা ডিপোজিট দিতে হয়, বা এটাকে পণ বলা যায় যে আমি এত টাকা আমি সরকারের কাছে জমা থাকবে। এটা কিন্তু যিনি জাজ তিনি নির্ধারণ করে দেয়। কারো $5,000 হতে পারে, কারো $20,000, এটাকে বন্ড বলে। ওই বন্ডটা দিয়ে তখন তাকে আমেরিকাতে প্রবেশের সুযোগ দেয় এবং সে পরে আমেরিকার যেখানে যায় কাজ কাম করে তার জীবন যাপন করে, বা তখন তার একটা সোশ্যাল এবং একটা ওয়ার্ক পারমিট দেয়, যে ওয়ার্ক পারমিটের মাধ্যমে সে কাজ করতে পারবে। ঠিক সেম ওয়েতে যারা আপনার ট্যুরিস্ট বিষয় আছে বা বিভিন্ন বিষয়ে এসে থেকে যায়, তারা কি করে, পরবর্তী সময়ে অনেকেই মামলা করে, অনেকে মামলা করে না। মামলা বলতে মানে অ্যাসাইলাম বেশি করে। অ্যাসাইলাম, এই অ্যাসাইলামের যা কেউ করার পর 6 মাসের মধ্যে তারা, 6 মাস পরে তারা সোশ্যাল এবং ওয়ার্ক পারমিট দুইটা পেয়ে থাকেন, ও দিয়ে তখন সে কাজ করতে পারে। এখন কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কাদেরকে বের করবে? আসলে আমি এখানে যতটুকু জানতে পেরেছি বা যতটুকু জেনেছি, সেখানে হচ্ছে এই যে 20 মিলিয়ন মানুষকে যে ডোনাল্ড ট্রাম্প বের করে দিবে বলছে, এর মধ্যে কিন্তু প্রতি মানুষের পিছনে খরচ হবে $11,000। বুঝতে পারছেন কত টাকা? প্রায় বাংলাদেশের 13-14 লাখ টাকা যাবে শুধু একজন মানুষের পিছনে। এবং ওনার টার্গেট হচ্ছে প্রতি বছরে 1 মিলিয়ন মানুষকে অন্তত উনি আমেরিকা থেকে বের করে দিবেন। তো 1 মিলিয়ন মানুষ যদিও বের করে দেয়, এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে লাগবে 20 বছর এবং এটার জন্য লাগবে বিলিয়ন বিলিয়ন ডলার, যেটি হিসাব করলে আমার মনে হয় 200-300 বিলিয়ন ডলার লাগবে। আপাতত জানি না এই খরচটা কোত্থেকে আসবে বা কীভাবে করবে। তবে কথা হচ্ছে এই যে যাদেরকে বলছে ডিপোর্ট করবে বা এই আমেরিকা থেকে বের করে দিবে, এখানে তারা কয়েকটি পদ্ধতি ইউজ করবে। সেটি হচ্ছে যেমন অনেকে এখানে যারা অ্যাসাইলামের মামলা করে বা বিভিন্ন মামলা করে, তারা অনেকটা সময় জাজ তাদেরকে অনুমতি দেয় না বা ডিপোর্টেশন করে দেয়। তো ডিপোর্ট করলে তখন তাদেরকে একটা সময় দেওয়া হয় যে 3 মাস, 3 মাসের পর 3 মাসের মধ্যে তারা এই দেশ ত্যাগ করতে হবে। তো এই ধরনের যারা ডিপোর্ট হয়ে গেছে কিন্তু আমেরিকা ত্যাগ করেনি, তাদেরকে তারা চিহ্নিত করে বের করবেন। তবে এইটাও একটা সমস্যা আছে, কারণ এগুলো বের করতে অনেক সময় লাগবে, কারণ অনেকে যে আগে যে ঠিকানায় ছিল সেই ঠিকানায় এখন নেই, সুতরাং অনেকটা বেগ পেতে হবে। তাছাড়া আরও একটা ব্যাপার আছে, এই যে ফেডারেল যেই আদেশটা, অনেক সময় এখানে কিন্তু যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে 50 ধরনের আইন। অনেক সময় দেখা গেল এইসব কাজ করতে হলে তাহলে আপনার ওই পুলিশের সহযোগিতা নিতে হবে। এখন পুলিশ কতটুকু সহযোগিতা করতেছে, প্রশাসন কতটুকু সহযোগিতা করতেছে, এই সহযোগিতা কতটুকু হবে এটার উপর নির্ভর করে। আরেকটি কথা হচ্ছে, এই যে এদেরকে ধরে পাঠানোর পর, মানে যারা ডিপোর্ট হয়েছে, আর দ্বিতীয় পর্যায়ে হচ্ছে, দ্বিতীয় পর্যায়ে না, এটা প্রথম পর্যায়ে বলা যায়, যারা এই দেশে ক্রাইম করেছে, যেমন আপনি অবৈধভাবে এই দেশে এসেছে বা আশ্রয়প্রার্থী, কিন্তু তারপরে সে বিভিন্ন ফেডারেল ক্রাইমে জড়িত হয়ে গেছে, তার বিরুদ্ধে সাজা হয়েছে, সেই ধরনের যারা ক্রাইম করেছে তাদেরকেও ধরে পাঠানো হবে। তো আসলে এখানে অনেকে আতঙ্কে আছে যারা মনে করেন সোশ্যাল এবং আপনার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে, সুতরাং তাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ যে প্রথম অবস্থায় যেগুলো বের করে দিব বলছি, সেগুলো হচ্ছে আসলে যারা এখান থেকে ডিপোর্টেশন হয়েছেন, যারা এখান থেকে আপনার বিভিন্ন ফেডারেল কেসে মানে গুরুতর ক্রাইমে জড়িত আছে তাদেরকে। এবং আরেকটা কথা বলে রাখি, সেখানে হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে, এই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে টার্জেন ভিসা যাকে বলে, বা অনেকে আমাদের প্রচলিত ভাষায় টার্জেন ভিসা বলে, যারা বর্ডার ক্রস করে এসেছে তারা সবাই কিন্তু বেশিরভাগ আত্মসমর্পণ করে পুলিশের কাছে, পুলিশ ডিটেনশনে নেয়। বা কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা কাউকে ধরা দেয় নাই, গোপনে বর্ডার ক্রস করে আমেরিকায় ঢুকে গেছে, তাদের কিন্তু আসলে সত্যিকারেই তাদের জন্য একটা আতঙ্কে থাকার কথা। কারণ যাদের কোনো একদম কাগজপত্র নেই, এভাবে বছরের পর বছর আমেরিকায় পড়ে রয়েছে, তাদেরকেও চিহ্নিত করবে এবং তাদেরকেও পাঠাবে বলে আমরা যতটুকু জেনেছি। তবে এছাড়াও ইমিগ্রেশনে কিন্তু অনেক কিছু কঠিন হয়ে যাচ্ছে, মানে যেগুলো শুনতে পাচ্ছি যে আগে যারা এই দেশে জন্ম নিলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হতো, এদেশে কোনো বাচ্চা জন্ম নিলে, সেটাও নাকি বন্ধ করার প্রক্রিয়া করবেন। এছাড়াও ইমিগ্রেশনে আরও অনেক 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 নতুন নতুন আরও অনেক নতুন কিছু উনি অ্যাড করবেন। তবে এটি হচ্ছে সময়ের বিষয়। তবে উনি প্রথমেই ঘোষণা দিয়েছেন যে জানুয়ারির 20 তারিখ, যখন উনি প্রথম দিনেই কিন্তু এটার বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছেন, বিশেষ করে অভিবাসীদের বিরুদ্ধে। কারণ ওনার বক্তব্য হচ্ছে উনি প্রথম দিনে আইসা কিন্তু বর্ডার বন্ধ করে দিবে, যেটা মেক্সিকান আর আমেরিকান বর্ডার, ওটা বন্ধ করে দিবেন এবং এরপরে ওনার প্রক্রিয়া শুরু করবেন। তো সেজন্য বলছি ভাইরা, যারা এখানে আসলে ওয়ার্ক পারমিট সোশ্যাল নিয়ে আছেন, যাদের মামলা পেন্ডিং আছে, তারা কোনো ভয় পাবেন না। ভয় পাওয়ার বিষয় হচ্ছে, আর একটা বিষয় হচ্ছে যারা এখনও কোনো মামলা করেননি এই দেশে 20 বছর 22 বছর এমনকি অনেক আরও বেশি, তারা অতি সত্বর যদি পারেন আপনারা একটি অ্যাসাইলাম কেস ফাইল করে ফেলেন, তাহলে হয়তো আপনি এই যে এই ধরপাকড় থেকে বাঁচতে পারবেন।
এইটুকু আসলে আপনাদেরকে জানাতে চেয়েছি। আসলে আমি আপনাদেরকে বলেছি যে আমি লয়ার না, তবে যতটুক বিভিন্ন সোর্সের মাধ্যমে পেয়েছি সেটি হচ্ছে এই যে যেটুকু বললাম যে কাদেরকে ডিপোর্টেশন করতে পারে, কারা নিশ্চিন্তে থাকবেন, এতটুকু আজকে আমাদের দাঁড়ান। আজকে এই পর্যন্ত। সামনে আরও অনেক যদি কোনো নতুন কিছু আসে সেটি আপনাদেরকে জানাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদেরকে জানাই দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।